Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে।
আর আজকের রেসিপি হলো কাঁচা কচি কাঁঠাল দিয়ে মজাদার মুচমুচে পাকোড়া রেসিপি। এই কচি কাঁঠালের পাকোড়া যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে।
তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিতে চলে যাই।
কাঁঠাল কাটার পূর্বে বটি অথবা আপনার ব্যবহৃত যন্ত্রে অবশ্যই ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে, যাতে করে কাঁঠালের গায়ের আঠাগুলো আপনার হাতে এবং ব্যবহৃত যন্ত্রে না লেগে যায়। কাঁঠালের পাকোড়া তৈরি করার জন্য কিন্তু অবশ্যই কচি কাঁচা কাঁঠাল নিতে হবে। এবার আমি যেভাবে কাঁঠালগুলো কেটে নিচ্ছি সেম প্রসেসে আপনারাও কাঁঠালগুলো কেটে নেবেন। কাঁঠাল কাটতে কাটতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আমি যেভাবে কাঁঠালগুলোর খোসা ছাড়িয়ে ক্লিন করেছি আপনারাও সেম প্রসেসে খোসা ছাড়িয়ে ক্লিন করে নেবেন এবং একটি গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেবেন। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে কিন্তু আপনারা ছুরি এবং বটির সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারেন।
এবার গ্রেট করা কাঁঠালগুলো ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব, যাতে করে এতে থাকা ময়লা এবং কাঁঠালের আঠাগুলো উঠে আসে।
পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে কাঁঠালগুলো ভালোভাবে দুই থেকে তিনবার ধুয়ে নিলাম। এবার একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এর মধ্যে কুচি করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিয়েছি এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দশ মিনিটের মতো কাঁঠালগুলো সিদ্ধ করে নেব। এবার একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি কুচি করা আলু। এতে দিয়ে দিচ্ছি বড় সাইজের চারটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং এক চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো।
এবার পাকোড়ার স্বাদ আরও দ্বিগুণ করার জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো।
এবার দিচ্ছি একটি সিক্রেট মশলা, এটি আমার হাতে তৈরি করা।
এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাঁঠালের কুচি।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মিক্সিং করে নিতে হবে।
মিক্সিং করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে।
সবগুলো ইনগ্রিডিয়েন্টস মিক্সিং করা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটি ডিম।
পাকোড়াটি অনেক বেশি ক্রিস্পি হওয়ার জন্য ডিম কিন্তু অনেক বেশি সাহায্য করে, আর ডিম দেওয়ার ফলে কিন্তু পাকোড়ার স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যায়। আর আপনি যদি পাকোড়া তৈরি করার জন্য ডিম ব্যবহার না করেন তাহলে কিন্তু পাকোড়ার ডোটি পারফেক্ট হবে না। কচি কাঁঠালের পাকোড়া তৈরি করার জন্য কিন্তু আমার ডোটি একদম রেডি। এ পর্যায়ে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই তেলটি গরম হওয়ার সাথে সাথেই আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি এবং এই পাকোড়া তৈরি করার ক্ষেত্রে কিন্তু চুলার হিটটি একদম লো রাখতে হবে। যদি আপনি চুলার হিট বেশি হাই রাখেন তাহলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে এবং ভিতর থেকে কাঁচা থাকবে।
পারফেক্ট ক্রিস্পি পাকোড়ার জন্য আপনার চুলার হিট একদম লো রেখে অল্প আঁচে ধৈর্য সহকারে অনেকক্ষণ ধরে এই পাকোড়াগুলো ভাজতে হবে। এতে করে পাকোড়ার ভিতর পর্যন্ত তেলগুলো ভালোভাবে যেতে পারবে এবং পাকোড়াটি খুবই ক্রিস্পি হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন নিচের পার্টগুলো হালকা বাদামি রঙের দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি এই পাকোড়াগুলো কিন্তু উল্টিয়ে দিচ্ছি। আপনারা আমি যেইভাবে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি সেম প্রসেস ফলো করে পাকোড়াগুলো ভেজে নেবেন। আশা করি পাকোড়া কিভাবে ভাজতে হবে সেটা ফুল ভিডিও আপনাদের না দেখালেও চলবে। আমি যদি ফুল ভিডিও আপনাদের দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি ভিডিও স্কিপ করে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন পাকোড়ার কালারগুলো কতটা সুন্দর লালচে রঙের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো খেতে এতটাই মজার হয় যে আপনারা যদি বাসায় একবার তৈরি করে খাওয়ান তাহলে দেখবেন আপনার পরিবারের সদস্যরা বারবার বলবে কাঁঠালের পাকোড়া তৈরি করে দেওয়ার জন্য। আমি আশাবাদী যে আপনাদের পরিবারের ছোট থেকে বড় প্রত্যেকটি সদস্য এই কাঁচা কাঁঠালের পাকোড়াটি অনেক বেশি পছন্দ করবে ইনশাআল্লাহ। আমি আশা করছি আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে আপনারা অতি সহজেই কাঁচা কাঁঠাল দিয়ে এই মজাদার ক্রিস্পি পাকোড়া রেসিপিটি অতি সহজেই বাসায় বসে তৈরি করে ফেলতে পারবেন। তাই আজকে আমি আর ভিডিওটি বড় করছি না। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।